দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাটে। তবে হাটের একেবারে শেষ সময়ে, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে। তো শেষ সময়ে দেখছি বেশ কয়েকটি গরুর দাম চলছে। আর আজ ছিল শনিবার ৩০ ডিসেম্বর ২০২৩। রফিকুল ভাই, এটা দাম দিলেন?
হ্যাঁ ভাই, দাম দিচ্ছি ভাই,
কত বললেন?
90 ভাঙতে বলছে।
কত চাইলো?
105 ভাই।
১০৫। ১০৫। আর বললেন ৯০ ভাঙতে।
হ্যাঁ জি ভাই। আসলে না বুঝিস তাহলে কে দাদা কত নেওয়ার জন্য বলছি যে এই মাল কুমিল্লা যাবে, কুমিল্লা যা খরচা আছে লেগে
কুমিল্লা যাবে। কত কত ৯০ ভাঙতে বলতে কত? ৯০ ভাঙতে বলতে কত বললেন বলেন তো?
90 ভাঙতে বলতে 85 বলতে হবে।
৮৫। আর উনি কত চেয়েছেন লাস্ট?
তুমি লাস্ট 98 চাই।
৯৮। ঠিক আছে। দাঁত হইছে? দাঁত হইছে?
না, এটা দাঁত দেরি আছে, এটা কুরবানি আসতে দাঁত হবে।
দেরি আছে, কোরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
হ্যাঁ, কুরবানি আগে দাঁত হবে ভাই।
আচ্ছা,
হবি
আর এটা এটা কত দিছেন?
এটা দেয়নি, দেখ
এখানে আরো একটা দেখা দেখে চলছে এই গরুটি।
যা দিলে দে, কত হবে একবার করে দিল।
কত কত বললেন?
82 যাচ্ছে।
৮২।
আমি বলছি
কত?
73 বলছি।
৭৩ আর ৮২। এইটা হচ্ছে না?
খরচা আছে লেগে 3000 খরচ আছে, গোপটা চাইলে 3000 খরচ হলে দি যা।
৭৩ এবং ৮২। হলো না, হলো না।
মাই জীবন নাই, জীবন নাই।
তাহলে বেশি।
86 তো।
একবারে কত?
ও তুমি কত দিবা কো?
70 দিয়ে দেবো।
হ্যাঁ, ভালো করেছে।
৮৬ চাইলো আর আপনারা বললেন ৭০। কোথা থেকে আসছিলেন?
বগুড়া।
কয়টা কিনলেন আজকে?
হবে 20টা।
২০টা। কেমন বাজার মনে হলো?
না, বাজার মেলে না,
মিলে না। তারপরে ২০টা কিনলেন?
কিনছি, কি করবো না কিনে আসছি,
কিনতে দাম বেশি, বেশি দামে বিক্রি করতে হবে নাকি? আচ্ছা আচ্ছা।
দেখি।
এখানে কোনটা, এটা দাম চলছে?
ও বা তাহলে হবে।
কত বললেন ভাই? কাটা বান্ডিল বলতে বাংলা কত?
80 বলছে, 80 80।
80,000 বলছে, 80।
80। আর কত চাইলেন আপনারা?
দাম চাইছি 90।
90। আর
ভাইয়ের কাছে দাম করা লাগে না গরু ভাই, দাম লাগাই দেয়।
দাম লাগাই দেয়, কিন্তু আজকে দাম করতেছে নাকি?
আজকে দাম করতেছে।
বাজারে খারাপ ভাই।
90 এবং 80 ভাঙ।
কিরে দিয়ে যায় কোয়ালিটিতে ধার উঠে দিবে, লাগাই চাইনা ধান লাগিয়ে দিবে, বাজার নাই, লাভ হলে বেচবে, না হলে নাই বেচবে।
এটা কত বললেন? কত? 80। এ দেখেন 80,000 দাম বলছে। আর ভাইরা কত চাইছে? ভাই কত চাইলেন লাস্ট?
দাম 100। 100 থেকে 90 চাই।
100 থেকে শেষে চাইলেন 90, আর আপনার বললেন 80।
হ্যাঁ ভাই, আর দুইটা কিনলে শেষ, দুইটা দুইটা। হ্যাঁ 8টা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। না হলে শেষ, না হলে এটা খুঁজতে পেলি না।
আর দুইটা কিনলে শেষ?
হ্যাঁ ভাই 8টা। ওই যে কুমিল্লা থেকে ভাই আসে তো বসে আছে, উনি আসে নাই।
হ্যাঁ, উনি আসবে না ক্যামেরায়। কেমন আজকের বাজার কেমন?
না না, উনি ক্যামেরার সামনে আছে। না বাজার মোটামুটি আছে, মোটামুটি কেনার মতো আছে আর কি, কিনা যাচ্ছে।
মোটামুটি ভালো আছে কেনার মতো না?
বাজার তো এখন খারাপ।
আমরা যেটি শুনলাম যে আজকে নাকি রেটটা কিছুটা বাড়তির দিকে, কেমন মনে হচ্ছে?
না বাতির দিকে না, বাতি বলতে গেলে 2-4-500 টাকা ধরা চলে না।
200-400-500 টাকা।
হ্যাঁ ধরা চলে না, 500 টাকা করে যদি বাতি হলে ওটা না, পছন্দ হলে 512 নিয়ে গেলাম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেরকম আমার এই গরুটা পছন্দ, এই গরুটা আমি 512 দিলেও আমার লস নাই, কারণ এই গরুটা যখন ফার্মে ঢুকবে এক বছর 6 মাস থাকবে, 6 মাস পরে এটা 500 থেকে 5000 বাড়তি হবে, তার 512 দিলে সমস্যা নাই।
লস নাই, হ্যাঁ বাড়তি হবে। আজ আজ ভালো জিনিসে ভালো দাম সবসময় দেন।
ভালো জিনিসে ভাই ভালো মূল্য।
আপনার তো কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই, 01717 152844।
একটু মোবাইল নাম্বারটা দেন তো। 01717 152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর কোনটা দাম দিলেন?
এবার দেবো দেবো।
কত এটা কত বললেন?
72 বলছি।
72। দেখেন দেখেন না মারে। 72। কত চাইলো লাস্ট? 82 এবং 72।
এ ভাইয়া, এটা দাম কত ভাই? 95। কত কি বলে? কত বলে? 85। আর বেচা কেনার দাম? 87 88 হলেই ছেড়ে দেবেন এটা। বয়স দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
আর এটি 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 এটির ভাইয়া কত দাম? দাম কত?
দাম ভাই 98।
কত কয়?
85।
কত?
85।
85। বেচা কেনার দাম?
90।
90। তো দর্শক শ্রোতা, আমরা শেষ সময়ে কেমন দামে কেনা বেচা চলছে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। হাট তো সময় তো পার হয়ে গেছে, তারপরে গরু অনেক আছে।
আছে আছে, এখনো আরো কিছু গরু আছে।
আচ্ছা, তাহলে কেমন দাম পাইলেন আজকে?
বাজার ভালো, বাজার আগাতে বাজার ভালো।
বাজার ভালো, ঠিক আছে, ধন্যবাদ।